যে কোনো মানুষ কোনো মানুষের শুকরিয়া আদায় করে না, এই মানুষের দ্বারা আল্লাহর শুকরিয়া আদায় হইতে পারে না। এলাকি যে হামটা যারা সৃষ্টি করছে, হসুরখান্দির বাদশাবাড়ি গেল বছর আইছি, এবারও আমি আইছি, যারা এই খামটা করছে এরা তো আল্লাহর দরবার থাকি সুনামে ভূষিত হয়ে গেছে, দুর্নাম বিদায় করছে, সুনাম কুড়াই আনছে, শয়তান বেজার করছে, আল্লাহরে খুশ করছে। এলাকি এরা শুকরিয়া আমার কাছে আছে। আল্লাহ বলছেন হাক্কাত মাহাব্বতি আলাল মুতাহাব্বিনা ফিয়া, যে সমস্ত মানুষ আমি আল্লাহর দয়া বুঝার দায়, মায়া নেওয়ার দায় একটা ধর্ম সভা সাজাইয়া কিছু মাইসরে দাওয়াত দিয়া জমা করিলায়, এ সমস্ত মানুষের ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। লিসিনা ফিয়া, এই অনুষ্ঠানটা লক্ষ্য উদ্দেশ্য বানাইয়া গাড়ি বাড়ি ফালাইয়া সামিয়ানার নিচে হামাইয়া সময়টারে যারা বসিয়া বসিয়া পার করিলায়, এই সমস্ত বৌরা ব্যক্তিবর্গরেও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, এই অনুষ্ঠানকে সার্থক সুন্দর হইয়া তুলতে যে সামিয়ানা বানবায়, মাইকিং করবায়, লাইটিং করবায়, আর শিরনি খাইয়া কিছু মাইসরে খাওয়াইবায়, এই ব্যবস্থাপনা যারা মানিলিবায়, এ সমস্ত মানুষের ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। আরো কিছু মানুষ যারা আইবা শুধুমাত্র দেখার যায়, এদেরকেও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। বিদায় হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর জো সিখায়া বন্দেগি। মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়, জানের মালিক তো আমি নাই। বিদায় আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নাই। সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম অজু গোসল পাক না পাক হালাল হারাম সুন্নত তরিকা অর্জন হইয়া যায়, আমার জান যাইতে পারে নবীর দাম সালাম দিতে আমি কম করতাম না, দুরূদ কম করতাম না। এই দুইটা বিষয়ের ভিতরে যার জীবন যত গভীরভাবে নিবিড়ভাবে সম্পর্ক করবায়, অত বড় মমিন মুসলমান আপনি জমিন থেকে হইয়া বিদায় হইয়া যাইবায়, হাসরের মহামিলন মেলায় জান্নাতুল ফেরদাউস উসার ঠিকানা আছে আপনার দায়। হাজিরিন, এলাকি নেক কাম যে মানুষে করব তার দাম হে বাড়াইব, আল্লাহর দাম বাড়তো না কমতো না। তামাম পৃথিবীর মানুষ যদি গুনার মাঝে হাবুডুবু হয়, আল্লাহর দাম উঠেও কমতো না। আবার যদি দুনিয়ার হল মানুষ আল্লাহ আল্লাহ হইয়া পাগল হইয়া যায়, আল্লাহর দাম বাড়তো না।
আল্লাহ মনে সত্যদান দাম বাড়েও না কমেও না, তাই নিজে স্বয়ং সম্পূর্ণ। আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, আমানতু বিল্লাহি কামা হুয়া। আল্লাহ যেমন আছে তেমন, কোথায় আছে কি করতেছে এটা আমার বিষয় নাই, এটা জানেন রাসূলুল্লাহ। হুজুরের বিশ্বাস হইলে আল্লাহর বিশ্বাস হওয়া যায়, হুজুরের বিশ্বাস আর বিষয় নয়, আল্লাহরে বিশ্বাস করলে বিশ্বাস হইত না। হাজিরিন, এ লাগি এই বাড়ির কর্তৃপক্ষ এই যে হাজি সোমহালি সাহেব, তান ছেলে বাগনা, এরা মিলিয়া যে কামটা করছে, সুনাম বইয়া আনছে, দুর্নাম বিদায় দিছে, আখেরাতের পত্রে পরিষ্কার করছে। ই কাম খালি তারা নাই, যারাও করবায়, যারাও করবায় আপনি এটার প্রতিফল পাইবায়। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আল্লাহ কইরা আমি জীবিতরে মৃত করি, মৃতরে জিতা করি, আর এটা এরার সকল ইতিহাস আমি নিজে গড়ি ধরি দেখি। মরণের পরেও লেখন, মরণের আগেও লেখন। আল্লাহ কিতা লেখন, মরণের পরে মানুষের যা মাত মাতিয়ে যায় ও মাতর উপরে মানুষের জীবনের তারিখ আল্লাহ করিলে। কারণ আল্লাহর নবীর চাবি কিছু মানুষের মাত মাতামাতি করায় মুনাফিক মার্কা মানুষ, এ বড় বাত হুজুরে ফরমাইলে ওয়াজাবাত। আরো একজন মানুষ মমিন মানুষ হইলে বড় বালা মানুষ, হুজুরে হইলে ওয়াজাবাত। হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ দুইজন ওয়াজাবাত, কথাটা বুঝলাম না। বলে তোরা যে সাক্ষী দিলে এই মানুষটা বড় খারাপ, ও আমি কইলাম ওয়াজাবাতিন নার, এ লাগি জাহান্নাম ওয়াজিব। আর তোরা ঘরে মাতলাইন বড় ভালো মানুষ, আমি কইলাম ওয়াজাবাতিল জান্নাহ, এ লাগি জান্নাত ওয়াজিব।
সুবহানাল্লাহ।
কথাটা বুঝছো নি? কথা একটা উত্তর দুইটা, অনেক কথা কোনটা? রাসূলুল্লাহর সামনে যে মানুষ যায় হুজুরে তার আপামর জীবনের খবর হুজুরে জানা হয়ে যায়, ঠিক না? আইয়ুল আমলে খাইরুন, সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ কোন আমলটা বলা? হেন্দে কইলা তুতিমুত্তাম, হেন্দে কইলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, হেন্দে কইলা এতাআতুল ওয়ালাদাইন। ইয়া রাসূলুল্লাহ প্রশ্ন একটা তিনজনের তিনটা, ই কিতার দায়? বলে যারে কইছি এতাআতুল ওয়ালিদাইন মা বাবার সেবা করতো, ইসলামের মাঝে সকল কাম ঠিক আছে, হইলে বাপে ডাকলে গুটকুটি করে। এলাকি কইলাম ইসলামের মাঝে সব থেকে বালা কাম হইল বাপর লগে বালা ব্যবহার করা। আর সি যে ঘুরে কইলাম মানুষের খাবানি বালা, ইসলামের কাম সবটা ঠিক আছে, মেহমান আইলে মরু জব করলে তার কলজা খাবে। ও দেখলাম তার ও রোগ আছে, ও কইলাম আমি খালি মানুষের খাওয়াইতো।
হেনর হকল কাম ঠিক আছে, যুদ্ধ করলে বাবা আমি তাত নাই, জিহাদও আমি নাই। ও হুজুরে কইলা তোর মাঝে কথা ঠিক আছে, যুদ্ধ খানে ডরাইবাই, আল্লাহর সাথে যুদ্ধ হলে যুদ্ধ করতাই। তো প্রশ্ন একটা, উত্তর তিনটা কিতাব দেয়, যার সামনে যে রূপটা আছে আল্লাহর নবীর সামনে বাসি যায়। এটা ঠিকও। ফুলতলী যদি 10,000 মানুষ যায়, বড় সাহেব কইলে 10 মিনিট ওয়াজ করলে সকলে সমাধান হয়ে যায়। কি খিলা বা শিখিলা কেন কইন আল্লাহ অত মানুষের লগে সাক্ষাৎ করা সম্ভব নয়, তারা কেনে আইছে আমারে গোলাম বলিয়া বিশ্বাস করছে তোমার এলাকে আমার কথা জানা নাই, তার আর অন্তরের খবরটা আল্লাহ তুমি তারারে বুঝাইবা। ও আল্লাহর বন্দায় 10 মিনিট যেন ওয়াজ করেন 10,000 মানুষের ব্যবস্থা করিলেন, এটা আল্লাহর মেহরবানি। হাসান নিবা না, এটা সুযোগ নাই। তো হাজির নেকেরাম নেকাম করলে সুনাম লইয়া আয়, আর বদকাম করলে দুর্নামে লাগাল হয়। আল্লাহর শুকরিয়া না করে আল্লাহ ঠেকাত নি না। আল্লাহ ফরমাইরা মাল্লাম ইয়ারদা লিকাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই। যে আমি আল্লাহর মহান ক্ষমতারে মানে না, আমার সামনে নত হইতে পারে না, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য ধরে না, এই মানুষ তো আমার গোলাম হইতে পারে না। ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানো আল্লাহ বানাইলায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না যেসা ভাই আমি আল্লাহ ঠেকাত নাই। আল্লাহ কোন সময় মানুষের মায়া করে ডাকিলায়, যে সময় ইমান আনবায়, ইমান আনলে অত মায়া করে ডাকিলায়, ইমান আনতে নাই ও ওলা ও বাপ পাইবাই জাল সাবাই ঠেকাত নাই। নব্য ফরমাইরা হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে তিন খামর মাঝে আল্লাহর নব্য মজা পাই। হোক আলহামদুলিল্লাহ। ফলিল তিব, তিবুন শব্দর হইল সুগ্রাণ। আল্লাহ রসুলের হাদিসের ব্যাখ্যার মাঝে সুগ্রাণে সীমিত নয়, সুনাম সুকাম। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। শব্দ বেশ হইলে অর্থ বেশ হয়, বালাগতর খায়দায় রসুল্লাহ ব্যবহারী খায়দা ঠিক নাই। হুজুরের শব্দ কম অর্থ বেশ, আর আমরা শব্দ বেশ অর্থ বেশ। ও হুজুরে ফরমাইরা হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে আমি তিন আমলের মাঝে মজা পাই। পয়লা আমল হইল তিন সুগান আমি বালা পাই। হুজুর হাদিসের বাদে ব্যাখ্যার মাঝে হইল সুনাম সুকাম। তিবুন শব্দর অর্থ সুগান, ঠিক আছে। হুজুর হাদিসের ব্যাখ্যার মাঝে সুনাম সুকাম, তুমি আমার উম্মত হইবাই সুনাম লইয়াইবাই দুর্নাম ছাইড়া দিবাই। তুমি আমার উম্মত হইবাই নেক কাম করতে হইবাই গুনার কাম ছাড়তে হইবাই, গুনার কাম ছাড়তাই নাই নেক কাম করতাই নাই, তুমি আমার উম্মত নাই, আমিও তোমার নবী নাই, যাও না দেশা ভাই আমি কিন্তু টাকাত নাই।
পারবেন নবীর কথা হইতে? নবীর উম্মত হইবায় সুন্নত তরিকা চলতে হইবায়, নবীর উম্মত হইবায় হালাল হারাম জানতে হইবায়, নবীর উম্মত হইবায় নমাজ রোজা করতে হইবায়, নবীর উম্মত হইবায় ধর্ম মানতে হইবায়। দিনে রাত্রে আপোষ নাই, হক বাতিলে আপোষ নাই, আলো আধারে মিল নাই, ঠিক না? এখন তুমি ঘুষও খাইবাই, সুদও খাইবাই, নমাজও পড়বাই, ইলো ইলো নবী মানতা নাই, ঠিক না? আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নুরুন ওয়াল কুফরু জুলুমাত। এক বেটা কইল, আমার চাচা বড় বালা, তুই বুঝলে কিলা? আমার চাচায় মসজিদও বিশাল টাকা দেওয়া যায়, রাস্তাঘাটে কালফাট কইরা দিলায়, দিন দুঃখী মানুষ হইলে আমার চাচা সাহায্য করিলে, যদি শুনে কোনো গরিব মেয়ের বিয়ে হইতো নাই, চাচাই খবর হইলে গরু লইয়া তারা বাড়ি যায়, সুপার সেট নিয়াও বিয়া বাড়ি দেয়। আমার চাচায় মাদ্রাসায় বিশাল ভবন বানাইয়া দেওয়া যায়, তো আমার চাচায় মাঝে মাঝে সুদো টাকা দিলায়। মাই হামাইছি নি কাঁচা বাস ও হারবার ওলা হারাম। যদি একটা বিষয় হামাই যায়, সকল হালাল নষ্ট হইয়া যায়। দুধের মাঝে হালাই করলে ও হাঞ্জা হিসবাই মাছও পাইবাই, আগে বুরুঙ্গা হাঁটবাই, যদি বুরুঙ্গা ফানি হয় ফানি ইচ্ছা লাভ নাই, ধর্ম না। আস্থা জীবন ওয়াজ হলে হামাইতে নাই। আপনি হাসারে হাসা জানবাই, মিসারে মিশা জানবাই। ধর্ম কিতাবা লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লাহ। শয়তানের পথ মতো আমি নাই, আর আল্লাহর পথ মত আমার জান গেলে ছাড়তাম নাই। এমন ব্যক্তি যে আদর্শ পাইবাই, ও মানুষটা মুসলমানের মতো মুসলমান হইয়া জমিন থেকে ইমান লইয়া বিদে হইবাই। ইয়ার ব্যতিক্রম যে করবাই কিলা উড়া খাইবাই কোনো আলিমর জানা নাই। সময় বড় কম, কত হইতো বেশ। ও যে আমরা নমাজ পড়লাম, দোয়ে কোনো পড়লাম, সালাতির উতির পড়লাম, আমরা কিতা হইলাম? আল্লাহর সাথে শুক্রিয়ার সন্ধি করলাম, আবার লগে লগে ভঙ্গ করলাম। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইরা। আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাই, আমরা তোমার দরবারে ক্ষমা চাই, আমরা তোমারে বিশ্বাস করি যাই, আমরা তোমারে ভরসা বানাই, আমরা তোমার উত্তম মহিমা গাই, তুমি মুনিব ছাড়া আপন বলতে আমাদের আর কেউ নাই। অর্থ হইলাম, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আমরা তোমার শুকরিয়া করি, করব, অস্বীকার করব না। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, আমরা পৃথক হলাম, আমরা ওকে ত্যাগ করলাম যাকে তোমার অবাধ্য পাইলাম। হতে পারে সে মিনিস্টার, হতে পারে সরকার, সে যদি আল্লাহ তোমারে মানে না, সে সরকার হইলে আমি তারে মানি না, মানব না। এর পরে শেষ নয়, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, আল্লাহ গোলামি তোমারই করি, নমাজ তোমারই পড়ি। ওয়ানাসজুদু ইলাইকা নাসা, আমরা সেজদা তোমারে করি, বিপদে দৌড়িয়া তোমারে ধরি। ওয়ানাফিদু ওয়ানারজু রাহমাতাকা, আমরা সর্বশক্তি যে সময় শেষ করি, এরপরে তোমার করুণার আশা করি। আপনার বাবার রোগ হইছে, গেলায় উসমানী মেডিকেল চিকিৎসা দিবার দেয়, ডাক্তার বলছে আপনার বাবার কি হইছে আমারও জানা নাই, যাও কি বাড়ি ভাই। ওনাই হয় ইমাম সাহেব এক কাপ চা খাইবাই, আমরা বাড়িখানো আইবাই, আমরা লাল বলদ নিবাই। আর 20 জন মেসা বাইনা দেখো সাইন খতমে ইউনুস পড়াইয়া আব্বার নিকুতা করা যায়। আল্লাহ মানে এই সকল তার এই আমার কাছে আইবাই, সব তারাই আমার কাছে আইবাই, আমি তোর আর মনিব, আমি তোরা জানা নাই। জীবনের রশি আমার কাছে, মরণের রশি আমার কাছে, তুমি হয়ে যাইবাই, কোন দুঃখে আমারে মানতে নাই, আমি ছাড়া কেউ তোরা পার পাইতে নাই, তবে আমার দুঃখ আছে তোমার যায়। হাজির নেককাম যে যত করবায় আপনার মানটা আপনি বাঁচাইবাই, আর যে নেককাম করতায় না খাল খাইটা কুমির আনবাই, আপন পায়ে কুড়াল মারবাই, নিজের ক্ষতি নিজে করবাই, আমার আল্লাহর ক্ষতি নাই। ক্ষতি আছে নিবা? ও যে ইসাইলে সব করায়, কিতা করায়, নিজের দাম নিজে বাড়াই যায়, মুরব্বী অগরেও বাঁচাই যায়। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইসাইলে সব করলে পয়লা নিজে বাঁচবাই, নিজের আম্মারে আব্বারে বাঁচাইয়া দিবাই, এরপরে অত্র বংশর যত মানুষ ইমান লইয়া মাটি তলে যায় ও মফিল গিয়া তুমি তারারে মাফ করাইতে পারবাই। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ কইরা তোমরার আগে যারা ঈমান লইয়া জমিনও যায় এরারে উসিলা বানাইয়া দোয়া করো আমার ভাই, আমি রহমতর দরিয়া আমি ক্ষমা করতে তোরারে কম করতাম নাই। এলাকি চাইলে সব করবাই, নিজে বাঁচবাই, নিজের মা বাপরে বাঁচাইবাই, বংশ বুনিয়াদ সবরে বাঁচাইবাই। এরপরে যত মানুষের লাগি আপনি দোয়া করবাই, অত মানুষের দোয়া ওই সংখ্যা পরিমাণ মরণের পরে আপনি খবর বইয়া বইয়া হইবাই। এ লাগি ও যে আমরা মাত্রাম, ও যে এটা শুনরাম, এই যে সাহায্য করলাম, এটা সব তার মাঝে আমরা নিজের জীবনে ধন্য করলাম। আশা রাখুন পিতা, আমি মরার পরে আমার তাকিব যারা করে আমারও নাকি হইব, তারারও নাকি হইব।
ওয়ানাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম। কাদ্দামু মানে আমি দুনিয়াত থাকতে যা নেকি করছি তাও আল্লাহ লেখছইন, আমি মরণের পরে যা করমু তাও আল্লাহ লেখবা। তো মরণের পরে কিতা? মরণের পরে আমার ঘরের মাইসা মাতবা আমি কিতা আসলাম কিতা করলাম, দুনিয়ার মাইসে মাতবা আমি কিতা আসলা কিতা করলাম। যদি ভালো হইয়া যায় এই নেকিটা আমার হইবর যাইবাই, আর যদি বাদ হইয়া যায় তো হইবর উড়ো ভাইবাই। হাসান নাউজুবিল্লাহ উজুবিল্লাহ তো কথা ওনাকে বুঝতে হয় জানিবা। তো হাজির কেরাম, তো আসার এখন বলতে আমার মরণের পরের ইতিহাস মাইসে মাতবো, খসরুমন্ত্রী মাইসে কইবা ও মানুষটা আমরা গাঁর তো ভালো আছিল রে, হায় রে হায়, যদি ইলা কথা কইলে রে ভাই জীবন সার্থক হইয়া যায়। আর যদি হয় আল্লাহ জানো বাঁচাইছে বেটা জেনে গেছে, তো আস্থা কাঁচা বাস মিস্ত্রি হামাইছে, আর টানলে পারিব নিবা না। এ লাগি উজকুরু মাহাসিনা মাউতাকুম, হুজরে ফরমাইন তোরা মৃত্যু ব্যক্তির বালা বালা আলোচনা করো, বালা কাম হলে না আলোচনা করতে হয়। এরপরেও আমরা কই না নিবা মানুষ মরি গেলে এন আমলটা কিলে আছিল বালা। ও আল্লাহর নব্য কইছেন আমার উম্মত হইল সাক্ষী, আমার 10 জন 20 জন উম্মত মিলিয়া যদি হইলে সাক্ষী দিলাই বালা, আল্লাহ কইতা নাই বালা নাই, ও উম্মতর কথা বিশ্বাস করে হয় হয় তারা কর বালা, লেখো আমার গোলাম বালা। আসলে বালা নাই মানুষটা খালা, ওই যে সকলে কইছে বালা বালা, আল্লাহ লিখিল আর বালা কিতা পারবাই। আল্লাহর দয়ার শেষ নাই। যদি আল্লাহ হের চুকায় ফারবারি হয়ে বাঁচতে হয়, আলিম কিতা সেও দিতে না। এলাকি আল্লাহর দয়ার সীমা নাই। আমার শেষ কথা ও কথা ও আল্লাহ ফরমাইরা মান আযামু মিন্নি জুদান আকলা উহুম ফি মাফাজিহুম। ও বন্ধু মুহাম্মদ মাইসরে জানাইয়া দিবাই পরিষ্কার ভাষায়, আমার মতো দয়াল আল্লাহ জমিনও নাই আসমানও নাই, অত দয়া মানুষে হয় অত মায়া মানুষে হয়, ইলা দয়াল আর কেউ নাই। আকলা উহুম ফি মাফাজিহুম, যখন তারা তারা বিছনাত গিয়া ঘুমায় এই সময় রে বন্ধু খানোর ছিদ্র খোলা দেখা যায়, খান নাকও খোলা দেখা যায়, মুখও খোলা দেখা যায়, গুজ্জদারও খোলা দেখা যায়। ও বন্ধু ভুল হইরা এই রাস্তা বায় মশা মাসি তেলা ফুকা সাড় ফুকা চেলাকি যায়, খেনে যায় না, তারা জানে না। এই সময় আমি আল্লাহ অতন্ত্র প্রহরী নাই, জাগিয়া জাগিয়া ফালিয়া ফুসিয়া দেখিয়া দেখিয়া আমার সুখের নিশি প্রভাত হইয়া যায় আমার বন্দারে রক্ষা করার দায়। বিদায় আস্থা জীবন ফাঁস মেলাইয়া ঘুমাইলা, খানা দিয়ে কোথাও যাইতো নাই, গোলাম তোমার জানা নাই, এন তোমার বাবা নাই, তোমার মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। এ সময় আমি আল্লাহ ছাড়া কোনো মানুষ নাই।
এরপরে শেষ নাই, অমিন কারামি, আরো দয়া আছে তোমার ভাই, হইলে তুমি বুঝবাই। ইন্নি আকবালু তাওবাতাত তাইব কান্নাহুম লাম ইয়াজাল তাইবা। যখন বন্ধু তারা অপরাধ হইলা মানচিত্র আমারে দেখায়, চকুর পানি ছাড়িয়া তওবা করিলায়, গুনার সাগর বাসি যায়, আর আমারে দেখতে লজ্জা পায়, চাহিবা মাত্র তামাম জীবনের গুনাহ একটা মুহূর্তের ভিতরে মাফ হইয়া যায়। খেনে দোষ করলে আমি কইতাম নাই, আমি যদি খেনে হইলেই বন্ধু সে আর তো পারতো নাই, আমার মতো দয়াল আর কেউ নাই। এরপরে শেষ নাই, কান্নাহুম লাম ইয়াজাল তাইবা। যে সময় বন্ধু ফাঁপ কইরা আমার কাছে মাপ পাইয়া বাড়ির গা বুক ফুলাইয়া আটায়, কেউ হইতে পারতো নাই, তার কলঙ্কের কোনো দাগ তার দেহের মাঝে নাই। যদি একদিনের কলঙ্ক বাস হইয়া যায়, ফুয়াই হইবা আব্বা তুমি বলা নাই, ফুইরা হইবা আব্বা বুড়া বসে হইতা কিতা করলাই, অত গোপনে পাপ মাফ হইয়া যায়, দুনিয়ার কেউ জানা নাই, জীবন গেলে আমার ঋণ শোধ হইত নাই। বন্ধু মানিসে তার বদনাম গায়, আর আমি ডাকতে কম নাই, আমি সাতটার উই বসি তার গায়। গোপন পর্দা আমার কাছে আয়, আর ফের কিছু গোপন নাই, সকলে তার দুস্তু পায়। ও বন্ধু, অনেক বাপ আছে ছেলেরে কয়, এই তোর লিয়ে আমি সংসার করতাম নাই, এক মাসের তিনটা বিচার তোর নামে হয়, তোরে আমি ত্যায্য পুত্র না করলে আমার জান বাঁচত নয়, আমি আল্লাহ নাই, জীবনে কইতাম নাই, তোরে দেখতাম পারতাম নাই। অনেক বাপে তার ঘরে বার করে দিলায়, ঠিক নাই? আমি দেখছি আক্ষর মিলাই আমার আল্লাহর একটা কথা সন্দেহ নাই। মানজাল্লাজি কারা বাবি ফালাম আফতাহ লাহু, এমন কে আছে আমার দরবারও আইবায়, আর দরবারও ধাক্কা দিবা, দরবার খুলতাম নাই, জীবনে আমি আল্লাহ এগুলো হইতাম নাই, তোরার কারণে আমার দরবারও কোনো দরজাও নাই। দুনিয়ার যত অফিস আদালত আছে রে বন্ধু, মোহাম্মদ তারারে হইয়া দিবা, 8 ঘন্টা 10 ঘন্টা বাজে তালা হরি যায়, তালা ঝুলি যায়, আমার অফিসে তালা খেনে নাই, কোন সময় কোন বন্দা দুঃখ পাইবে উফ হইবাই, আর আমি হাইয়ুল কাইয়ুম নামে তোমার বিপদ সাড়া না দিলে আমি তোমার আল্লাহ নাই, অফিসে বইলে আমার হইতো নাই। এ লাগে প্রতিটা প্রাণে প্রাণে জানে জানে আমি আল্লাহর অফিস পাওয়া যায়। কোন দুঃখকে আমার আল্লাহ মানতে নাই, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এ লাগে আমার তন্দ্রাও নাই নিদ্রাও নাই। আমি যদি ঘুমাইয়া যাই কেউ ঘুমাইবার ক্ষমতা নাই, আমি যদি খাবার লাগি যাই কেউ খাইবার ক্ষমতা নাই। কোন দুঃখে আমার আল্লাহ মানতে নাই, আমার লাখান দয়াল আল্লাহ আর কেউ নাই। মানজাল্লাজি সালানি ফালা মুতিহি আবা খিলুন আনা ফাইবা খিলুন আব্দি, এমন কে আছে আমার দরবার চাইবাই আর আমি কোনো দিতাম নাই, জীবনে আমি আল্লাহ ইলা হইতাম নাই। অনেক মন্ত্রী মিনিস্টার দুনিয়াতে আছে, বুটর আবেগে হইয়া হইয়া গেছে, কচুর খান দিয়ে জগন্নাথপুর মাইসে আমার এমপি বানাইবাই, বিনিময়ে বাইরে বাইরে ফাঁকা রাস্তা পাইবাই, ঘরে ঘরে গ্যাস হইবাই। যেমনি এমপি পাস করছে গেছে বাসায়, কিতা আগে দিনে কইছিলে যাই পারবাই। সরকার বলছে মেইন লাইনও কাজ করাইবার পয়সা আমার থবিল না, আর ফসল খান দিয়ে রাস্তা দিবা, এটা আমি পারতাম না। উনি এমপি করছে বেকায়দায়, বাসার থাকতে বলছে আমি বাসাত নাই। আল্লাহ এখন আমি আল্লাহ ইলা নাই, আমি তো আল্লাহ হুসা মাদেশি তুরার দায় নাই, নাই শব্দ আমার জাতর মাঝে নাই। কোন দুঃখে তোরা আমারে আল্লাহ মানতে নাই, সে যদি মানো না আমি তোমারে ছাড়তাম নাই, মরণের রশি বাঁধছি তোমার গলায়, যেমনে টান মারমু তুমি নাই, তোমার সদ্য গোষ্ঠী আমার কাছে অবশ্যই আইবা না, এটা না মরণ তো তোমার না, এটা কে বানাইছে? আল্লাহ। এ লাগে আমি এমন আল্লাহ, জীবন গেলে তোরা আমার ঋণ শোধ করতে পারতে না। আবা খেলু নানা পাই বা খেলুনি আব্দি, আমি কি মানুষের ন্যায় কৃপণ মনে করায়? মানুষ মানুষের কাছে যায়, হ্যাং বলে আমার তৌফিক নাই, ক্ষমতা নাই, পারতাম নাই, আমারে কৃপণের অপবাদ দিয়ে আমার দরবার থাকি যাইবা, নাই নাই শব্দ আমি আল্লাহর জাতর মাঝে নাই, আমার মতো দয়াল আল্লাহ এই দুনিয়াত নাই। হাজির নিকেরাম আল্লাহ তৌফিক দেব, আমি আমার কথাটা আটকাইলাম না, ও এটা শোনা তোলা আল্লাহ রব্বুল ইজ্জতে কবুল করুক। এই যে কর্তৃপক্ষ বাড়ির এরা সুনাম কুলাইয়া যে দুর্নাম বিদায় করছে, তার মনে খুশি করছে, কিয়ামত পর্যন্ত যেন এই মহফিলটা এই বাড়িতে আছে তাক তো আমরা আশা করি, ঠিক না? যারা হইয়া যাইব তারাও সব পাইব, যারা থাকবো এরাও সব পাইব। এর ধারাবাহিকতা যেটা রক্ষা হইয়া যায়, মরণের পরে কবরের ঘরে চির শান্তি হইয়া থাকতে পারবাই। এই বাড়ির মানুষ নাই, সমগ্র অঞ্চলের মানুষ এই মহফিলার উসিলায় তোরা রক্ষা হইয়া যাইবাই। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما والحقني بالصالحين. رب اغفر وارحم وأنت خير الراحمين. আল্লাহ, অত মানুষের সামনে এই মাত্র ঘোষণা দিলাম, তোমার দয়া মায়া সীমা নাই, তোমার দয়া মায়া যারা আছে আস্থা জীবন হইল হওয়া শেষ হইত নাই, তোমার দয়া যারা আছে ওলা তোমারে পাওয়া যায়। আমরা অক্ষম দুর্বল আল্লাহ, আমরা বেমার নিয়ামত রে শিবা নিয়ামত বন্ধ হইয়া দিবা, মন্দ স্বভাব রে বালা স্বভাব পাল্টাইয়া দিবা। খাস করি বাড়ির কর্তৃপক্ষ হাজি সোমাকালী সাহেব, তার ছেলে, তার ভাতিজা, তার দামাত, যারা এই কাম করে শুরু করছে মৌলা তারা হায়াত বরকত লাগাও, এই উসিলায় অঞ্চলের মানুষের তুমি হায়াত দরাজ করে দাও। আর যারা মারা গেছে আল্লাহ খবরের ঘরে আমরা এই দরবার থেকে ডেকে পৌঁছাও। আমরা এই অত্র অঞ্চলের মাইয়িত খবরে আর সোনার মদিনার ঘরে বরাবর মাইয়া।